আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে অনেকদিন পর আমাদের রেডি স্টকে বেশ কিছু গাড়ি এসছে। সো রেডি স্টকের গাড়ি নিয়ে জাস্ট আমরা একটু চেষ্টা করব যে আমাদের Auto Spark Rajshahi ব্রাঞ্চে যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো জাস্ট আমাদের ভাই এবং বোনদেরকে দেখানোর ট্রাই করব। সো আসলে সময় স্বল্পতার কারণে বেশ কিছুদিন আমি রেডি স্টক নিয়ে রিভিউ করতে পারি নাই। সো যাই হোক, আমরা একটু দেখাই। প্রথমে দেখাই টয়োটা ক্রাউন RS, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গাড়ি। এটা আসলে এটা নিয়ে নতুন করে বলার কিছুই নাই। আমরা একটা সময় গল্পে শুনতাম যে রয়্যাল ক্রাউন খুবই লাক্সারি কার। সো আমরা এখন এটা দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের রাজশাহীতে জাস্ট এরকম কোনো জায়গা ছিল না বা এরকম কোনো অপরচুনিটি ছিল না যেখানে বসে থেকে আমরা জাপানি গাড়িগুলো কিনতে পারি, ক্রয় বিক্রয় করতে পারি। সো আমি বলবো Auto Spark এরকম একটা জায়গা ক্রিয়েট করেছে যেখান থেকে আপনি চাইলে আপনার পছন্দের এবং ব্র্যান্ড নিউ গাড়িগুলো, রিকন্ডিশন প্লাস ব্র্যান্ড নিউ গাড়িগুলো আপনি আপনার মতো করে পারচেস করতে পারবেন। বা হলো এখান থেকে আরও একটি অপশন রয়েছে, যদি আপনি মনে করেন যে প্রি অর্ডার করবেন, সেই অপশনগুলো রয়েছে আমাদের এখানে। সো একটু ঘুরে দেখাই, রয়্যাল ক্রাউন 2018-এর এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। খুবই চমৎকার একটি গাড়ি। এটা হচ্ছে অপশন গ্রেড হচ্ছে 4.5, এটা চলেছে 75,000 কিলোমিটার। আমরা একটু ভিতরটা দেখাই। লাগছে যে ওই যেখানে দেখ, খুবই চমৎকার একটি গাড়ি দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সো যাই হোক, এটা আমাদের রেডি স্টক রাজশাহী ব্রাঞ্চে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি তাদের পছন্দের তালিকায়
ETC card is not inserted.
Royal crown যদি নিতে চান তাহলে আমাদের রেডি স্টক রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি এখান থেকে পারচেস করতে পারবেন। সো যাই হোক, আর পিছনটা একটু দেখাই। দেখতেই পাচ্ছেন খুবই স্পেসিয়াস একটি গাড়ি, আসলে খুবই স্পেসিয়াস একটি গাড়ি এবং অনেক অনেক লং।
আমাদের রেডি স্টকে রয়্যাল ক্রাউন দেখলেন, এটা আসলে ফুল লোডের একটি গাড়ি। কেউ যদি পছন্দ করে থাকেন রয়্যাল ক্রাউন, তাহলে আপনি আপনার পছন্দের তালিকায় রয়্যাল ক্রাউন থাকলে আমাদের AutoSpark ব্রাঞ্চ থেকে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। তো যাই হোক, আরও একটি গাড়ি দেখাই। এটা হচ্ছে CHR 2019-এর, এটা হচ্ছে GLED package, narrow version যেটা বলে। হ্যাঁ, এটা ডাবল টোন গাড়ি দেখতেই পাচ্ছেন, এটা মিকা ব্লু কালার। হ্যাঁ, এটার অকশন গ্রেড হচ্ছে 4.5। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি তাদের পছন্দের তালিকায় CHR 2019-এর অথবা 20-র গাড়ি পারচেস করতে চান, তাহলে আমাদের AutoSpark ব্রাঞ্চ থেকে, রাজশাহী ব্রাঞ্চ থেকে আপনি পারচেস করতে পারবেন। কালারটি খুবই সুন্দর, মিকা ব্লু কালার নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, because of এটা খুবই এক্সক্লুসিভ একটি কালার। হ্যাঁ, এটা হচ্ছে আমরা অনেক সময় বলে থাকি যে টুইন কালার। হ্যাঁ, এটা এক এক সময় এক এক রকম, যেমন দিনে যখন অনেক সান থাকে, সানে এটা ব্লুইস্ট কালার হয়, আর যখন এটা নাইট বা ইভিনিংয়ে, হ্যাঁ, আর এটা ব্ল্যাক হয়ে যায়। সো আমরা অনেক সময় টুইন কালার বলে থাকি। তো যাই হোক, আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টয়োটা করোলা ক্রস 2023-র একটি গাড়ি। এটা আমাদের রেজিস্টারে রয়েছে। এটা হচ্ছে জেড লেদার প্যাকেজের একটি গাড়ি, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। মডেলিস্টটা ভার্সন 2 বডি কিট রয়েছে এবং এটা কম্বিনেশন হচ্ছে আপনার বডির সাথে আপনার কিটের একদম কম্বিনেশন রয়েছে, ইকুয়াল কালার। নর্মালি আসলে ইকুয়াল কালারের কম্বিনেশন থাকে না। হ্যাঁ, বডি কালার থেকে আপনার রাউন্ড ম্যাটগুলো বা রাউন্ড যেই বডি কিটগুলো, ওগুলো ব্ল্যাক থাকে। তো ম্যাক্সিমাম গাড়িতে ওগুলো থাকে। এটা একটু এক্সক্লুসিভ, এটার সাথে আপনার বডির সাথে অ্যাডজাস্ট করে কালার কম্বিনেশন করা হয়েছে বা করে এসছে। সো যাই হোক, এটা হচ্ছে করোলা ক্রস, খুবই চমৎকার একটি গাড়ি, আমার খুব পছন্দের একটি গাড়ি এবং আমি নিজেও এই গাড়ি চালাই, আপনারা অবগত সবাই। আমরা একটু ভিতরটা দেখাই, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সিটগুলো পাওয়ার, হ্যাঁ, সিট হিটার রয়েছে, খুবই চমৎকার গাড়ি। হ্যাঁ, সো এটা আমাদের রেডি স্টক রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয়, আপনি চাইলে আপনার পছন্দের তালিকায় করোলা ক্রস থাকলে আমাদের এখান থেকে সরাসরি এসে পারচেস করতে পারবেন। সো আরও একটি গাড়ি দেখাই, এটা হচ্ছে টয়োটা স্কোয়ার GI premium 2022 এর গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় যে স্কোয়ার বা MPV types গাড়ি, সো আমাদের রেডি স্টক থেকে উনি এসে টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। সো যাই হোক, এটা দেখতে পাচ্ছেন, এটা অটো ডোর, আপনি অটো ওপেন এবং অটো ক্লোজ হয়। সিটগুলো খুবই সুন্দর, লেদার সিট দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, ব্রাউন ইন্টেরিয়র এবং এটার সাথে সিলিং মনিটর এসেছে একটা অ্যালপেনের, খুবই চমৎকার। এই অ্যালপেনের সিলিং মনিটর এসেছে, হ্যাঁ, খুবই চমৎকার। এবং সামনেটা একটু দেখাই, সামনেও লেদার সিট, খুবই চমৎকার।
খুবই সুন্দর। হ্যাঁ, সো যাই হোক, আপনারা যদি কারো এমপিভি টাইপস কোনো গাড়ি পছন্দ হয় তাহলে আপনি পারচেস করতে পারবেন আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। এই গাড়িগুলো আমাদের রেডি স্টকে রয়েছে, ভিতরে লাইটগুলো বন্ধ করতে হবে। আচ্ছা, যাই হোক, আর একটি গাড়ি দেখতে পাচ্ছেন টয়োটা প্রিমিও, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি গাড়ি। হ্যাঁ, এটা 2021-এর একটি গাড়ি, এফইএক্স ফুল লোডেড, দেখতেই পাচ্ছেন যেটা হয়, এটা 4.5 গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে মাত্র 21,000 কিলোমিটার। তো এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি পছন্দ তালিকায় প্রিমিও থাকে তাহলে আপনারা চাইলে আপনার পছন্দের গাড়িটি এখানে এসে টেস্ট ড্রাইভ করে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর। এবং পিছন সিটটা একটু দেখাই, স্ট্রেট দেখাবেন, স্ট্রেট রাখবেন তাহলে দেখতে সুবিধা হবে। হ্যাঁ, দেখেন একটু এদিকে আসেন, বাঁকা করার দরকার নেই। প্রিমিও 2021-এর এই গাড়িটি, হ্যাঁ, সো আমাদের রেডি স্টক রয়েছে। কোনো ভাই এবং বোন যদি পছন্দ করেন তাহলে আপনি এই গাড়িটি আমাদের রাজশাহী ব্রাঞ্চে এসে আপনি আপনার পছন্দের তালিকা থেকে এই গাড়িটি পারচেস করতে পারবেন। আর একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সিও 2019-এর একটি গাড়ি, হোয়াইট কালার একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি এক্সিও গাড়ি পছন্দ থাকে তাহলে আপনি আপনার পছন্দের তালিকায় এক্সিও থাকলে আপনি আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ করে দেন আপনি গাড়ি পারচেস করতে পারবেন। এই গাড়িগুলো সহজ কিস্তিরও সুবিধা আছে এবং বিশেষ করে আমাদের ডিসেম্বর মাসে বেশ কিছু অফার যাচ্ছে, আপনারা সবাই দেখেছেন, আমাদের পেজে দেখেছেন যে এখন আমরা ক্যাশ গাড়ি, ক্যাশে যদি কেউ গাড়ি মানে কিনতে চায় আমাদের এখান থেকে, ক্যাশের উপর আপ টু 1 লাখ টাকা ক্যাশব্যাক অফার চলছে। এটা ওনলি ফর ডিসেম্বর মাস, 31 ডিসেম্বর পর্যন্ত আমাদের অফারটি অ্যাক্টিভ থাকবে। কোনো ভাই এবং বোন যদি ক্যাশ টাকায় গাড়ি কিনতে চায় তাহলে আপনি চাইলে 0 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক অফার পাবেন, হ্যাঁ, শুধুমাত্র ক্যাশ পারচেস করলে, ঠিক আছে। সো যাই হোক, আমরা একটু ঘুরে তাহলে দেখাই। তো যারা আসলে গাড়ি কিনতে চান, রিসেন্টলি গাড়ি প্রয়োজন, তারা আসলে আপনার আমাদের অটো স্পার্কে আসলে আমাদের এখানে বেশ কিছু গাড়ি রয়েছে এবং রেডি স্টকে, এবং সবাই অবগত যে আমাদের একটু সাফিসিয়েন্ট স্পেস কমের কারণে আসলে অনেক গাড়ি চাইলেও রাখা যায় না। সো আমি সবসময় ভাই এবং বোনদের কমিট করেছি যে ইনশাল্লাহ এরপরে যখন আমরা স্পেস আপ করব তখন অ্যাট এ টাইমে যেন 20টা গাড়ি 25টা গাড়ি যেন অ্যাট এ টাইমে থাকে, ইনশাল্লাহ সেই ব্যবস্থা করব। সো যাই হোক, আসলে সবসময় করতে পারি না, আসলে ভিডিও মেক করতে পারি না, বাট আমার অনেক ভাই এবং বোনরা আমার কাছ থেকে জানতে চাই। সো আসলে মূলত এই উদ্দেশ্যের জন্যই আমি আমার ভাই বোনদের জন্য আসলে ভিডিওটা মেক করার চেষ্টা করি। সো ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো গাড়ির ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের অটো স্পার্কের সাথে থাকবেন, যেন আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।